এই যে আমি কাটলাম, এই ভিতরে মরিচ, মরিচের ভিতরে এই ইয়াবা।
দারোগা আমার মাইরে লেছেন কি দিয়ে বলছেন না, নক টক দিয়ে কোথায় কে শেষ করলে কোনটা লাগছে আপনার?
কেমনে কিরকম কি হয়েছে? কই এর মধ্যে কই ভিতরে কই বাইর কর।
বার কর, বার কর।
মরিচের মধ্যে আছে বলছে যে।
তো ঢুকেছে না,
এখানে আমি দেখি না স্যার,
কির মধ্যে?
এটার ভিতরে ঢুকেছে
আমার এটা শুধু আনতে বলছে।
এর মধ্যে তো দেন, এর মধ্যে এটা ঢাল ঢালেন তো।
না? না তাহলে যাবে না, ঢুকাবে কেমন আবার?
হ্যাঁ, আবার ঢুলাইবো ঢুকাইবো।
নাকি এটার ভিতরে?
না স্যার, এখানে আছে বলছে আমার।
হ্যাঁ, এই যে এর মধ্যে, এর মধ্যে এই মরিচের মধ্যে ঢুকানো, সব মরিচের মধ্যে ঢুকানো।
তাই এখন আপনি রিটায়ার্ড পাওয়া যান, আপনি ওখানে আপনি আমাকে বললে হবে, কাজ করতে দিবেন না তো নিয়ে যাবো। আমাদের এক মাল উদ্ধার না করে আমি নিয়ে যাই কি করবো?
এই যে এই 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 যে এই এর মধ্যে মাল ঢুকা ঢুকা ঢুকা, এর মধ্যে মাল।
এই
ভয়ঙ্কর জিনিস ভাই, এর মধ্যে সব মাল ঢুকাইছে। এই যে এই যে মরিচের মধ্যে,
কি বলেন? এই যে দেখেন, দেখছেন?
মরিচের মধ্যে মাল ঢুকানো।
ওরে বাবা রে বাবা,
এই যে এই সব ঢুকা, সব ঢুকা।
ইয়াবা ইয়াবা।
হুম, নেবা। হ্যাঁ।
এই মরিচের ভিতর বোঝার উপায় নাই যে এই মরিচের ভিতর কি আছে। এই মরিচের ভিতর বিশেষ কায়দায় এই গোটাটা বের করে তারপরে মরিচটির ভিতরে পলিথিনের ভিতর, কালো রঙের পলিথিনের ভিতর অভিনব কায়দায় ঢুকিয়েছে ইয়াবা। এই যে আমি কাটলাম, এই ভিতরে মরিচ, মরিচের ভিতরে এই ইয়াবা, এগুলো ইয়াবা। এক একটা মরিচের ভিতরে চল্লিশ থেকে ষাট পিস ইয়াবা প্রত্যেকটি মরিচের ভিতরে। সুন্দর মরিচ, প্রত্যেকটি মরিচের ভিতরে কি সুন্দর বিচি মরিচ। এখানে মরিচের বিচি না হয়ে প্রত্যেকটা মরিচের ভিতরে রয়েছে ইয়াবা।